শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ পুরুলিয়ার সাঁওতালডি থানার অন্তর্গত পাহাড়িগোড়া মোড় সংলগ্ন নির্মলা চিত্ত টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের উদ্যোগে ও পুরুলিয়া জি.এন মুখার্জি মেমোরিয়াল ট্রাস্টের সহযোগিতায় একটি থ্যালাসেমিয়া পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল কলেজ ক্যাম্পাসে। পুরুলিয়া দেবেন মাহাতো সদর হাসপাতালের থ্যালাসেমিয়া বিভাগের মেডিকেল টিম উপস্থিত হয়েছিলেন। জি.এন মুখার্জি মেমোরিয়াল ট্রাস্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শ্রীমতী চৈতালি মুখার্জি ও নির্মলা চিত্ত টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফে মলয় হাজরা জানান, থ্যালাসেমিয়া হলো একটি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রক্তের ব্যাধি যা শরীরে স্বাভাবিকের চেয়ে কম অক্সিজেন বহনকারী প্রোটিন হিমোগ্লোবিন এবং কম লোহিত রক্তকণিকা দ্বারা চিহ্নিত করা হয়। এই রোগটি সাধারণত রোগীর কাছে অজানা থেকে যায় এবং এটি রোগী ও তার বংশধরদের স্বাস্থ্যের জন্য একটি বৃহত্তর ক্ষতি সৃষ্টি করে। এদিন প্রায় একশো কুড়ি জন ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা এই রক্ত পরীক্ষা করিয়েছেন। এদিন চিকিৎসকরা শিক্ষার্থীদের মধ্যে প্রয়োজনীয় সচেতনতা বৃদ্ধি করেন এবং থ্যালাসেমিয়ার পরিণতি এবং এর চিকিৎসা সম্পর্কে সচেতনতার বার্তা দেন। শিবিরটি একটি দুর্দান্ত সাফল্য এবং ছাত্রছাত্রীদের শারীরিক সুস্থতার জন্য একটি বড় পদক্ষেপ বলে মনে করছেন স্থানীয় এলাকার মানুষেরা।
মুখার্জি মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে আমরা এসেছি, কিন্তু নির্মলা চিত্ত বিএড কলেজ আমাদেরকে একটা আবেদন করেছিলেন তারা যে কলেজে যারা যে সমস্ত বাচ্চারা আছে তাদের জন্য তারা থ্যালাসেমিয়া ডিটেকশন ক্যাম্প করতে চান। বর্তমান যুগে যেটা ভীষণ ভীষণ উপকারী এবং ভীষণ প্রয়োজনীয়, সে কথা মর্ম উপলব্ধি করে আমরা দেবেন মাহাতো সদর হাসপাতালের সাথে কন্ট্যাক্ট করেছিলাম। থ্যালাসেমিয়া ডিপার্টমেন্ট আমাদের সাথে উইলিং হয়েছেন, তারাও সদলবলে এখানে এসেছেন সব কিছু নিয়ে, এবং আমরা প্রায় একটা মার্জিন রেখেছি একশো কুড়ির মতো। আশা করছি মানে ছাত্রছাত্রীরা ভীষণ স্বতঃস্ফূর্তভাবে তারা উপস্থিত হচ্ছে এবং তারা জানতে চাইছে যে সত্যি স্বাস্থ্য সচেতনতা তাদের মধ্যে আছে, জীবনটা কীভাবে নিয়ে যাব, কীভাবে না হবে, এ বিষয়ে আগ্রহী হয়ে তারা এসেছে, অংশগ্রহণ করেছে। আমরা আশা করছি যে পরবর্তীকালেও যে সমস্ত বাচ্চারা আমাদের কাছে আসতে পারলো না বা এই ক্যাম্প আমরা নিতে পারলাম না, নেক্সট অবশ্যই আমরা একটা ক্যাম্প করে সেই বাচ্চাদের কাছেও তাদের ভবিষ্যৎটা তুলে ধরবো এবং তারা যাতে সঠিকভাবে যেতে পারে তার জন্য ব্যবস্থা নেব। এই জন্য জে এন মুখার্জি মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি চৈতালি মুখার্জি, নির্মলা চিত্ত বিএড কলেজের সভাপতি বা তার সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি দেবেন মাহাতো সদর হাসপাতাল।
ঠিক, ধন্যবাদ। আপনাদের কলেজে একটা ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পের বিষয়ে কি বলবেন?
আমাদের নির্মলা চিত্ত টিচার ট্রেনিং ইনস্টিটিউট, পাহাড়িগোড়া, পুরুলিয়া, আমরা J N Mukherjee Memorial Trust পুরুলিয়ার উদ্যোগে আজ কলেজ হলে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি, যেখানে থ্যালাসেমিয়া সহ অন্যান্য রোগের রক্তের পরীক্ষা হয়েছে, নমুনা নিয়েছেন ওনারা। এটা ম্যাডামের বক্তব্য অনুযায়ী পুরুলিয়াতে একটু একটু করে থ্যালাসেমিয়া গ্রোথ করছে। এটার জন্য সবাইকে সচেতন করার উদ্যোগেই এই উদ্দেশ্য এবং কলেজের পক্ষ থেকে আমরা এটা করছি।
ঠিক আছে, আপনার পরিচয়?
মলয় হাজরা, নির্মলা চিত্ত টিচার ট্রেনিং ইনস্টিটিউট।
ঠিক।